SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে।
বাঙালির 12 মাসে 13 পার্বণ, তার মধ্যে প্রধান দুর্গাপুজো, যা আজ উৎসবের রূপ নিয়েছে। দুর্গাপুজোর পাশাপাশি এখন কালী পুজো থেকে জগদ্ধাত্রী পুজো, এমনকি কার্তিক পুজো উৎসবের রূপ পেয়েছে। আর বাঙালির এই পুজো বা পার্বণ যেদিন থেকে উৎসবের রূপ নিতে শুরু করেছে, সেদিন থেকে ব্যক্তির স্বার্থের ঊর্ধ্বে স্থান পেয়েছে বৃহত্তর সামাজিক স্বার্থ। পুজো বা উৎসবকে কেন্দ্র করে সমাজের ক্লাব বা পুজো কমিটিগুলো এখন সমাজের আর্থিকভাবে দুর্বল মানুষদের কথাও ভাবতে শুরু করেছে। একদিন বা দুদিনের পুজো এখন 4-5 দিনের উৎসব, যার মধ্যে সমাজসেবামূলক কাজ যেমন বস্ত্রদান, রক্তদান, শীতবস্ত্র বিতরণ, মশারি বিতরণ, ছোটদের বইখাতা বিতরণ যেমন রয়েছে, তেমনই উৎসবের অন্যান্য দিনেও পাড়া বা এলাকার বিভিন্ন ধরনের শিল্পীদের নিয়ে নাটক, নাচ গানের মতো সাংস্কৃতিক অনুষ্ঠানও রয়েছে। বোধন থেকে বিসর্জনের বরণ সবেতেই এগিয়ে আসছেন নারীরা। বিদায়বেলায় বরণের সিঁদুর খেলাও এই উৎসবেরই অন্যতম এক অঙ্গ হয়ে উঠেছে। এরকমই 4-5 দিনের এক উৎসব গত কয়েক বছর ধরে হয়ে আসছে নবগ্রাম পঞ্চাননতলা রোডের আদিশক্তি জগদ্ধাত্রী পুজো কমিটির সদস্যরা। এবছর এই আদিশক্তির সদস্যরা জগদ্ধাত্রী পুজো উপলক্ষে 4 দিনের উৎসবের আয়োজন করে, যেখানে পুজোর আগের দিন ছিল স্থানীয় ছেলে মেয়েদের নিয়ে উদ্বোধনী নৃত্যানুষ্ঠান। এরপর ছিল প্রায় 650 জনকে মশারি বিতরণ ও প্রায় শতাধিক ছাত্রছাত্রীদের শিক্ষার সামগ্রী বিতরণ। ছিল নাটক, ভোগ প্রসাদ বিতরণ, দেওয়া হয় বাসন্তী পোলাও, আলুর দম, পায়েস। পরের দিন বিদায়বেলায় ছিল মহিলাদের নিয়ে সিঁদুর খেলাও। আর এই সুন্দর সামাজিক কাজের পাশে এবারও সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন জয়শ্রী মহাকাল ট্রাস্টের রামেশ ভার্মাদের মতো মানুষজন। আমরা ফিরে আসছি সেই খবরে একটি বিরতির পর।
নবগ্রাম ইন্ডেন, রান্নাঘর আপনার, দায়িত্ব আমাদের, পরিবার ভাবে আপনাদের। শুভ বিজয়া, দীপাবলি, ছট ও জগদ্ধাত্রী পুজোর শুভেচ্ছা ও অভিনন্দন। জিন্স কর্নার, এখানে জিন্সের নামি দামি কোম্পানির যে কোনো পোশাকের কেনাকাটার ওপর থাকছে 50 থেকে 60% পর্যন্ত ডিসকাউন্ট। ঠিকানা কফি হাউসের বিপরীতে গোগোস মার্কেটে গ্রাউন্ড ফ্লোরে। Phone 6203770950। Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
ওম জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের ওম জুয়েলার্স।
দেখতে চাই। আপনাদের সকলের কাছে অনুরোধ, আমাদের এই কর্মসূচি যেরকম চলছে, শ্রী মহাকাল ট্রাস্টের কর্ণধার শ্রী উনি এই মশারি তুলে দিচ্ছেন আমাদের। আপনি এইভাবেই পাশে থাকবেন আদিশক্তির। আদিশক্তি আপনাকে অনেক ধন্যবাদ জানাই।
ঠাকুর আশীর্বাদ আছে। আমরা ছোটো দিয়ে এই কাজটা আরম্ভ করেছিলাম 6 বছর আগে, 50 জন 100 জন নিয়ে। এটা এই বছরে ঠাকুর আশীর্বাদে, বাবা মহাকাল আশীর্বাদে 650 লোকের প্রোগ্রামটা হলো। ঠাকুর আশীর্বাদ থাকলে এটা যেটা পরের বছরে 1000 লোকে যাবে, এটা আমরা ঠাকুর দিচ্ছি।
আর ভবিষ্যৎ পরিকল্পনা আপনাদের কি রয়েছে?
ভবিষ্যৎ প্রোগ্রাম আপনার বলে দিচ্ছি, সব টাইম একই পরিকল্পনা বলে লাভ নেই।
মানুষের সাথে আমরা বরাবরই থাকবো, বিভিন্ন রকম ভাবে সহযোগিতা করে আসবো।
হ্যাঁ, থাকবো। হ্যাঁ, কোনো টেনশন নেই। আর কি আছে?
আদিশক্তি মহাকাল ট্রাস্ট সবসময় আপনাদের সকলের জন্য সকলের পাশে থাকে এবং আগামী বছরগুলোতেও আমরা সেইভাবেই থাকবো যে সকলের মানুষের পাশে গিয়ে দাঁড়াতে পারি। আজকে 650 মানুষকে মশারি বিতরণ এবং 100 জন গরিব দুস্থ বাচ্চাদের যারা পড়াশোনা করতে ভালোবাসেন তাদের হাতে পড়াশোনার সামগ্রী তুলে দেওয়া, এবং আমরা চাইবো সেটা যত আগামী বছর আমরা চাইবো আরও বাড়িয়ে দেওয়া, এবং তার জন্য অবশ্যই আমরা মহাকাল ট্রাস্ট এবং আরও যারা আমাদের সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, হোক হোক।
আনচান আনচান বুকেতে জানি নাকি সুখেতে তোর মতনই ভরা নদীর জল। ওরে আয়না এখন ভিজবো দুজন চল, ঝর্ণা নদী ছলাক ছলাক ছল।
ওহো কোন পাহাড়ি সাজে, মেঘের মাদল বাজে, ঝর্ণা নদী ছলাক ছলাক ছল। তোকে এমন দিনে পড়ছে ভীষণ মনে, আয়না এখন ভিজবো দুজন চল।
ওই গছকত ভাঙি যাও যত।
নাগরাজ তোকে নিয়ে পালিয়ে যাব চল, দু চোখে কৃষ্ণ চূড়া হাওয়ায় দিল ডাক, হাতে হাতে রাখবো সুজন বন্ধ হয়ে থাক।
একটু তালি, তালি জোরে।
খেজুর গাছে হাড়ি বাঁধো,
নইলে রস গড়িয়ে গোড়া পচে, নইলে রস গড়িয়ে গোড়া পচে, অকালে হবে মরণ।
খেজুর গাছে হাড়ি বাঁধো,
হে হে
গাছে হাড়ি বাঁধো।
হো হো।
बम बम बोले मस्ती में डोले, बम बम बोले मस्ती में तू डोल रे, बम बम बोले मस्ती में डोले, बम बम बोले मस्ती में तू डोल रे।
निमुड़ा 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 निमुड़ा, काचा काचा छोटा छोटा निमुड़ा लाई।
रंगीला मारा ढोलना ढोलना रे, आरा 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 आयो रे मारो ढोलना, आयो रे आयो रे आयो रे मारो ढोलना।
মোহনদা ভাবে জগদ্ধাত্রী পুজো, জোরে একটা হাততালি। সুদুষ্ট মানুষদের পাশে দাঁড়াতে পারো। সংস্কৃতির প্রত্যেকে এটি চায়, বছর বছর 600 থেকে 6000।
আদিশক্তি হচ্ছে কিছু উদ্যোগী মানুষের সম্মিলিত প্রচেষ্টা এবং প্রত্যেক বছরের মতো এই বছরও যে মানুষটার অবদান ছাড়া আমরা এটা করতে পারতাম না, তিনি আর কেউই নয়, আমাদের পাশেই দাঁড়িয়ে রয়েছে জয়শ্রী মহাকাল ট্রাস্টের শ্রী রাকেশ বর্মা স্যার, এবং যার ঐকান্তিক সহযোগিতা এবং প্রচেষ্টায় বছরের পর বছর এটা করা আমাদের সম্ভব হচ্ছে। এবং আপনারা দেখবেন যে সংখ্যাটা কিন্তু ক্রমশ বাড়ছে। প্রথমে আমরা শুরু করেছিলাম 500-র নিচে থেকে, তারপরে 600, এবার সেটা 650-য় পৌঁছে গেছে। এবং আর একটা জিনিস আমাদের মাথায় রয়েছে যে সর্বোপরি এখন ডেঙ্গু চারিদিকে হচ্ছে, সেই ডেঙ্গুর প্রতিরোধে আমাদের এই আদিশক্তি পুজো কমিটি আমরা মশারি বিতরণ করে মানে ডেঙ্গুটাকে প্রতিরোধ করে সমাজের একটু কল্যাণের চেষ্টা করছি।
মনে মনে দুজনে
হৃদয়ের বাঁধনে তুমি আমার সাত পাকে বাঁধা,
সাত পাকে বাঁধা। তোমার আশাতে এই পথ যাওয়া যে আমার ভালো লাগে।
এত আলো এত খুশি যে আমি দেখি আগে। হাত বাড়ালে সামনে তুমি, এর বেশি চাই না আমার। বলো
প্রিয়া, বলো বলো না।
Not the least, come everyone, take a selfie, please say cheese.
আপনারা সবাই আমাদের ইচ্ছা করবেন না।
আর দেখ তালিকা, এদিকে আয় না। 1, 2, 3, হাই।
Hello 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 hello. এর অক্লান্ত পরিশ্রম, মাত্র কয়েকদিনে এত বড় একটা প্রজেক্ট নামানো সামান্যখানি কথা না। তো thanks Moudi, thanks Somnath, আমাদের সকলের তরফ থেকে তোমাদের জন্য ছোট দুটো উপহার।
জোরে ক্ল্যাপিং।
উৎসব মুখরিত বাঙালি, সেই বাঙালি কিন্তু চায় সবসময় উৎসবে মেতে থাকতে। 12 মাসে 13 পার্বণ আমাদের কথাতেই রয়েছে। তো সেক্ষেত্রে থেকে দাঁড়িয়ে আদিশক্তি কিন্তু যেমন জগদ্ধাত্রী মায়ের আরাধনায় মেতে আছে, তেমনই সাধারণ মানুষ তথা ছোট ছোট শিশু তাদের সকলের মধ্যে দিয়ে মায়ের যে পরিতৃপ্তি, মায়ের যে আনন্দ, মা যে হাসছেন, মা যে আমাদের মধ্যে বিরাজ করছেন, সে সাধারণ মানুষের মধ্যে দিয়ে আদিশক্তি দেখতে চাইছে। এটাই আদিশক্তির মূল মন্ত্র। এবং আদিশক্তি এটা পারতো না যদি না জয়শ্রী মহাকাল ট্রাস্ট থাকতো পাশে। আমাদের রাকেশ স্যার, রাকেশ বর্মা, উনি ছিলেন বলেই আমরা এগিয়ে যাচ্ছি এবং বছরকে বছর আশা করি ওনার সহায়তায় এবং আমাদের এলাকার মানুষের সকলের ভালোবাসা, আশীর্বাদে, সর্বোপরি মা জগদ্ধাত্রীর আশীর্বাদে আমরা এরকমভাবেই এগিয়ে যাব।
SRIJAN KHABAR Bangla news.